অনির্দিষ্টকালের জন্য জন্য হিমঘরগুলিতে চলছে কর্মবিরতি আজ থেকে হিমঘর থেকে নামানো হবে না কোনো আলু ঘোষণা পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশনের তাকে অমান্য করে চন্দ্রকোনার একটি হিমঘরের সেডে আলু নামানোকে কেন্দ্র করে হিমঘর কর্তৃপক্ষের সাথে ব্যবসায়ী সমিতির মধ্যে বেঁধে যায় তুমুল বচসা কথা কাটাকাটি পরিস্থিতি সামাল দিতে হিমঘরে বৈঠক উভয় পক্ষের ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের বক্সরি খান হিমঘরের জানা যায় কর্মবিরতি থাকা সত্ত্বেও বক্সরি এলাকার এই হিমঘরের শেডে আলু নামার খবর পেয়ে তড়িঘড়ি হিমঘরে পৌঁছন পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির চন্দ্রকোনা টাউন ইউনিটের পদাধিকারী সহ জেলার পদাধিকারী ও সদস্যরা হিমঘরের সমিতির আধিকারিকরা পৌঁছতেই শুরু হয়ে যায় হিমঘর কর্তৃপক্ষের সাথে ব্যবসায়ী সমিতির তুমুল থেকে কথা কাটাকাটি পরিস্থিতি সামাল দিতে এই মুহূর্তে উভয় পক্ষের হিমঘরে বৈঠকে বসে দীর্ঘ বৈঠকের পর বেরিয়ে আসে সমাধান সূত্র কোল্ড স্টোর কর্তৃপক্ষ মাল মানবে না জানিয়ে দেয় যদি মালিক গফুর খান ক্যামেরার সামনে কিছু বলেননি তবে জানিয়েছেন সমস্যার সমাধান হয়ে গিয়েছে চোখে ঝাপসা দেখছেন সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে অতি সত্ত যোগাযোগ করুন নয়নদ্বীপ আই কেয়ার সেন্টার দাসপুর বাজার এখানে চেম্বার করেছেন চক্ষু রোগ বিশেষজ্ঞ ও ফেকো সার্জন কৌস্তব ভুঁইয়া এবং ডক্টর ডীপ্ত ঘাটা

এইটাকে মানদণ্ড দেওয়া হয় আমাদের কাছে না একটা সিস্টেম আছে যে এটা করে যে যেটা বলে যে আমি যেটা একটা প্রথমে আগে বলা দরকার গত পরশু দিন বনলতাতে একটা আলু ব্যবসায়ী সমিতি পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও কোল্ড স্টোর অ্যাসোসিয়েশনের যৌথ মিটিং হয় সেই মিটিংয়ে কথা হয়েছে যে আমাদের যে বহির রাজ্যে আলু যাটা যে সরকার এই মুহূর্তে নিষেধাজ্ঞা জারি করেছে তার প্রতিবাদে আমরা একটা যৌথভাবে কর্মবিরতি পালনের ডাক দিয়েছিলাম পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও কোল স্টোর অ্যাসোসিয়েশন উভয় পক্ষে যাতে আমরা এখন আলু কাজ বন্ধ থাকবে স্টোর খোলা থাকবে কিন্তু আলু আমরা কেউ ব্যবসা করতে পারবো না কারণ আমাদের পশ্চিমবঙ্গের বিশেষ করে মেদিনীপুর জেলার আলু এবং বাঁকুড়া জেলার আলু খুব অনুন্নত মানের আলু এইসব আলু এদিকে উড়িষ্যা ছত্তিশগড় রায়পুর আর ওইদিকে বিহার ঝাড়খণ্ড না গেলে আমাদের এই আলু খান অযোগ্য আমাদের পশ্চিম মেদিনীপুরে আলু এবং বাঁকুড়ার আলু কলকাতা যায়নি কলকাতায় খেতে পারে না কারণ এটা বিভিন্ন ছোটো সাইজের হয় তো এই আলু আমাদের যদি বাইরের রাজ্যে না যায় আমরা মেদিনীপুর জেলা এবং বাঁকুড়া জেলা প্রভূত ক্ষতির সম্মুখীন হব এই উদ্দেশ্যে আমাদের রাজ্য কমিটি আলু ব্যবসায়ী সমিতি তারা একটা নিজস্ব উদ্যোগে স্টোরেজনের সাথে যৌথ মিটিং করে কর্মবিরতি ডাক দিয়ে হয়েছিল কিন্তু আজকে সকালবেলায় আমরা খবর পাই যে খান কোল্ড স্টোরেজে কিছু আলু নেমেছে এই কথা শোনা মাত্র আমরা মেদিনীপুর জেলার কমিটির পক্ষ থেকে বিভিন্ন ইউনিট আমি যেমন চন্দ্রকানড় ইউনিটের পক্ষ থেকে আমরা ওই স্টোরে হাজির হই হাজির হয়ে দেখা যায় যে উনি কিছু ক্যাটি আলু যেটা ছোটো ক্যাটি আলু তিনশো বস্তার মতো উনার নামানা ছিল উনি বললেন যে আমি জানতাম না তাতে না জানাও হতেই পারে না জানতেই পারে তো প্রথমে উনি স্বীকার করতে চাননি ওই জন্য আলুটা যদি বাঁচায় না হয় নষ্ট হবে তারপরে আমাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে পরে স্বীকার করেছে যে না ঠিক আছে আমি এখন আমিও কর্মবিরতি আপনাদের সাথে সামিল আমরা সরকারের কাছে চাচ্ছি সরকার আমাদেরকে ডাকুক না সমাধান করুক আমরা চাচ্ছি কম পয়সায় আলু দিতে যদি একটা সমাধান সত্য বেরিয়ে যায় আমরা কর্মবিরতি প্রত্যাহার করে নেব আপনাদের সাথে তো একটা গণ্ডগোল হয়েছিল মালিক পক্ষ দেখুন গণ্ডগোল বলতে প্রথমে মালিক পক্ষ স্বীকার করতে চাইনি যে আমি আলু নামছি নামানো হয়ে গেছে আমার কাছে খবর থাকে এই মুহূর্তে আলু না বাঁচানো হলে আমি কী করবো আমরা বলল না যেহেতু কর্মবিরতি আমাদের প্রতিটা জেলা মানছে আপনাকেও মানতে হবে আলু কিচ্ছু হবে না নষ্টও হয়ে যাবে না আলু ডালা আছে এক দুদিন দেখুন কারণ আপনিও কর্মবিরতী সামিল হন আপনি তো কর্মবিরতি ভেঙে দিলে হবে না প্রথমে মানতে চাননি পরে উনি মেনেছেন ঠিক আছে আমি আপনাদের সাথে একদম আমিও কর্মবিরতিতে সামিল হলাম আপনার নাম আমার নাম বাপি খামরই আপনি চন্দকানা রোড ইউনিটের আমি সম্পাদক